ঠাম্মা, উমা কোথায় গো?
কেন, উমা তো রান্নাঘরে।
ও, তুমি এখানে?
হ্যাঁ, কি?
এদিকে একটু শোনো না, কথা আছে।
আচ্ছা আসছি, দাঁড়াও। কি?
আগে হাতটা ধুয়ে আসো।
কেন?
আসো না, হাতটা ধুয়ে।
আচ্ছা, কি বলো?
বসো বলছি।
উরি বাবারে, কি বলো?
এ নাও, তোমার জন্য একটা জিনিস আছে।
কি গো?
দেখো।
এই দেখো, এইটা কি
দেখো না খুলে।
বই?
হ্যাঁ, তুমি নতুন নতুন রান্না করে খাওয়াবে, তাই জন্য রান্নার বই দিয়ে দিলাম।
অনেক রান্না আছে ঠাম্মা। হাসছো কেন গো?
হাসবো না, এখন কত রকম গিফট দেওয়া নেওয়া হয়, আমাদের কালে কি ওইসব ছিল?
কেন, দাদু তোমাকে কোনো উপহার দিত না?
হ্যাঁ, মিথ্যে বলবো না, বিয়ের পরে লুকিয়ে লুকিয়ে আমাকে বই দিত। বই পড়তে খুব ভালোবাসতাম তো। এখন দেখছি টকলা বুড়ো দাদুর মতোই হয়েছে।
সবই তো বুঝলাম, আমি তো দুটো উপহার পেলাম, কিন্তু ওকে কি উপহার দিই বলো তো?
কি দেবে? তার টকলা বুড়ো তো খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ, ঠিকই বলেছো, তোমার টকলা বুড়ো তো খেতে খুব ভালোবাসে। বড় একটা স্পেশাল কিছু বানাই, তোমার টকলা বুড়ো দেখবে, দেখেও খুশি হবে, খেয়েও খুশি হবে।
কি আবার করবে?
হৃদয় হারুন রেসিপির জন্য আমার লাগবে এখানে চিকেন কিমা। তাতে দিয়ে দেবো হাফ টুকরো লেবুর রস, স্বাদ মতো নুন, সামান্য বিট লবণ। আর লাগবে আমার 1 চামচ মতন গরম মশলা গুঁড়ো, হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ ভাজা মশলা। এই ভাজা মশলাটা আমি বাড়িতেই তৈরি করেছি। গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা আর গরম মশলাটা শুকনো খোলায় ভেজে মিক্সিতে গুঁড়ো করে নেবে, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে তোমার হোমমেড ভাজা মশলা। এবার নিয়ে নিয়েছি দু টুকরো সিদ্ধ করা আলু। এবার সবগুলোকে ভালো করে আমি মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেলে এবার দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতন আদা রসুন বাটা। এটা চাইলে কিন্তু তোমরা আগেও ব্যবহার করতে পারো। ওপর থেকে দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি। আবারও সবগুলোকে ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেলে ওপর থেকে দিয়ে দেবো 1 চামচ মতন ব্রেড ক্রামস। আর যেটার জন্য স্বাদটা হবে দ্বিগুণ সেটা হচ্ছে এই চিজের স্লাইস কিউব। এবার এটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে এর মধ্যে দিয়ে দেবো।
ব্যাস, আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। এইবার এটাকে ভালো করে ডলে ডলে একটু মেখে নিতে হবে। ব্যাস, মাখা হয়ে গেলে ছোট ছোট গোল আকারে মণ্ড করে নেব। এইবার হাতের মধ্যে সামান্য ঘি বা সাদা তেল মেখে নিতে পারো। আমি ঘি মেখেছি, তোমরা চাইলে কিন্তু সাদা তেলও মেখে নিতে পারো। ব্যাস, এবার হৃদয় হরণের শেপটা দিতে হবে। তো এবার ছোট ছোট গোল আকারের মণ্ড থেকে আমি হার্ট শেপে তৈরি করে নেব। কিছুই না, খুবই সহজ। হাতের মধ্যে এরকম গোল গোল করে একটু সামান্য চ্যাপটা করে হার্ট শেপে দিলে হবে। তোমাদের কাছে যদি হার্ট শেপার থাকে তাহলে সেটা দিয়েও কিন্তু তোমরা শেপ দিতে পারো। আমি হাতের সাহায্যেই শেপ দিয়েছি। খুবই সহজ, কিন্তু খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়, খুব বেশিক্ষণ কিন্তু সময় লাগে না। দেখো, মোটামুটি কিন্তু এটা হার্ট শেপের হয়েছে, খুবই ইজি। এইভাবে আমি সবগুলো হার্ট শেপ তৈরি করে নেব। এইদিকে লাস্টে তৈরি করেছি I love Yuta. আচ্ছা, কোটিংয়ের জন্য লাগবে ব্রেড ক্রামস। এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য বিট লবণ আর সামান্য গোলমরিচের গুঁড়ো। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আর লাগবে আমার দুটো ডিম। একটা অন্য পাত্রে দুটো ডিম ভালো করে ফেটিয়ে নেব। তাতে দিয়ে দেবো সামান্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর সামান্য লবণ। ব্যাস, এবার হৃদয় হরণ কোটিং করার পালা। প্রথমে আমি ব্রেড ক্রামসে কোট করে নেব। এইবার সেটাকে ডিমের গোলায় চুবিয়ে নেব। এইভাবে একটা চামচের সাহায্যে কিন্তু ওপর থেকে ডিমের ব্যাটারটা যাতে পুরোটা ভালো গায়ে মাখিয়ে নেয় সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। এবার আবার আমি ব্রেড ক্রামস দিয়ে দেবো। অন্য হাত দিয়ে অবশ্যই ব্রেড ক্রামসটা দেবে। ভালো করে কিন্তু যাতে সবটা গায়ে লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমি দুবার মতন কোট করেছি, দুবার মতন কোট করলেই কিন্তু হবে। ব্যাস, এইভাবে আমি সবগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে আমি হার্ট শেপটা ঠিকঠাক মতো তৈরি করে নেব। এইভাবে একটু চেপে চেপে দেবে ওপর থেকে, তাহলে কিন্তু একদম হার্ট শেপের তৈরি হয়ে যাবে। আচ্ছা, এটা গ্রিন চাটনি বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি এখানে ধনেপাতা, 1 চামচ আদা রসুন বাটা আর সামান্য লবণ। এটা মিক্সিতে বেটে নেবো। আর বাটিতে নিয়ে নেবো 2 চামচ মতন মেয়োনিজ আর দিয়ে দেবো তাতে 1 চামচ মতন ধনেপাতার এই চাটনিটা। ব্যাস, আমার তৈরি হয়ে গেলে কিন্তু গ্রিন চাটনি।
ওইদিকে আমার কিন্তু সাদা তেল বসানো ছিল। সাদা তেলটা যেই গরম হলো আমি ভাজতে দিলাম এই হৃদয় হরণটা। তবে ভাজার সময় কিন্তু মনে রাখতে হবে গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে রাখতে হবে। যদি হাই ফ্লেমে ভাজো তাহলে কিন্তু ওপরটা ভাজা হয়ে গেল, মাঝখানটা কিন্তু থেকে যাবে কাঁচা। ভালোবাসা মানুষটার জন্য এইটুকু খাটনি করাই যায় কি, তাই বলো তো? ওইদিকে আমি যে I love you শেপটা বানিয়েছিলাম সেটাও কিন্তু ভাজতে দেবো। দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে, একটুও কিন্তু ভেঙে যায়নি। আমার কিন্তু হৃদয় হরণগুলো একদম রেডি। তাহলে আর দেরি কেন, মনের মানুষটাকে মনের কথাটা বলেই দাও। নিজের হাতে তৈরি করা রান্নার সাথে থাকবে তোমার প্রাণ ভরা ভালোবাসা। হৃদয় হরণ খেতে যেমন সুন্দর, দেখতেও তেমন। তাই এই বছর প্রেম দিবসটা কিন্তু জাস্ট জমে যাবে। আর এটা করতেও কিন্তু খুব বেশি সময় লাগে না। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।